আমাদের নেতা শহীদ আমির জামাত একজন দরবেশ মানুষ ছিলেন, আল্লাহর একজন ওলি ছিলেন। এই এই ব্যক্তিকে আপনার মিথ্যা মামলা, মিথ্যা সাক্ষী, মিথ্যা তদন্ত কর্মকর্তা, প্রশাসনের বিচার করে ফাঁসিতে ঝুলিয়ে হত্যা করা হয়েছে। এরপরে আর তাদের ব্যাপারে আর কিছু বলার দরকার হয়? হ্যাঁ, এই শাহজাহানপুর এমন শাহজাহানপুর, এই শাহজাহানপুরে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর মামলার ফাঁসির রায়ের দিন বহু লোক শহীদ হয়েছে। এই শাহজাহানপুর এখানে শুয়ে আছে আমাদের নেতা সাবেক জাতীয় সংসদ সদস্য আব্দুর রহমান ফকির। এই শাহজাহানপুরে পাঁচজন ভাই শহীদ হয়েছে, তিনজন বোন শহীদ হয়েছেন। একটা মামলার রায়কে কেন্দ্র করে কত মানুষ মারা গেছে। আর এই বাংলাদেশে কি আর এরকম কোন নজির আছে দেখুন তার নেতার জন্য জীবন দেওয়ার জন্য রাস্তায় নামে? সম্মানিত ভাই এবং বন্ধু, এরা একটা দল। আর এক দল, এরাও ভোট ছাড়াই দেশ শাসন করতে নয় বছর নিজেরাই বিলুপ্ত হয়ে গেছে অতিরিক্ত ভারতের দালালি করার কারণে। আপনাদের মনে থাকার কারণে তখন আমরা জেলে গত চব্বিশ সালে নির্বাচনের আগে ভারত সেই দলের চেয়ারম্যানকে ডেকে নিয়েছিলেন ইন্ডিয়ায়। এরপর আসার পর সাংবাদিকরা জিজ্ঞাসা করেছে কি আলাপ হয়েছে? মেলা আলাপ হয়েছে, তবে এখন পাওয়া যাবে না, অনুমতি লাগবে বুঝতে হলে, মানে ভারত বললে বলবে আর কি। মানে দালালি করলেও তো মানুষের চালাক চতুরের সাথে দালালি করে। এরা নাই। তিন দলের দুই দল বাদ গেলে আর কয় দল থাকে? এক দল, যারা ক্ষমতায় যাবে চায়। এরা পাঁচই আগস্টের পর, বলেন আগেও এরা ক্ষমতায় ছিল, দুর্নীতিতে কয়বার চ্যাম্পিয়ন হয়েছিল। মাশাআল্লাহ, শাহজাহানপুর লোক ভালোই সচেতন আছেন আজকে। এর নমুনা পাঁচই আগস্টের পর তারা দেখাইছে না কিছু? দেখেছে কিনা? জনগণের মধ্যে একটা ধারণা হয়ে গেছে, তারাও যা, এরাও যা, এরাও তাই। বলেন হেরা বুঝছেন তো, এরা মানে বুঝছেন তো, মানুষ এটা বুঝতে বুঝে গেছে যে এদের মধ্যে কোনো পার্থক্য নাই। এ কারণে সৎ লোকের শাসন দরকার। জামাত এই কারণে সৎ লোকের শাসন চায়। জামাত এই লোক এ কারণে। আচ্ছা বলেন তো দেখি, সৎ লোকের চান্দাবাজি বন্ধ আপনারা চান কিনা? সন্ত্রাস খুনাখুনি বন্ধ চান কিনা? আপনারা দেখবেন পাঁচই আগস্টের পর থেকে বাংলাদেশে প্রায় দুইশো লোক মারা গেছে। এর